নমস্কার বন্ধুরা, বিশ্বের প্রথম জলশূন্য শহর হতে চলেছে Kabul. সম্প্রতি এক রিপোর্ট প্রকাশ হয়েছে যেখানে বলা হয়েছে দু হাজার ত্রিশ সালের মধ্যে জলস্তর শুকিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে, যার ফলে লক্ষ লক্ষ মানুষ বাস্তুচ্যুত হতে পারে। একদিকে চলছে দ্রুত নগরায়ন, অন্যদিকে জলবায়ু পরিবর্তন, আর তারই ফলশ্রুতি হিসাবে অদূর ভবিষ্যতেই বিশ্বের প্রথম আধুনিক শহর হিসাবে জলশূন্য নগরী হতে চলেছে Afghanistan এর রাজধানী Kabul. মার্সি কর্প অর্গানাইজেশন নামে একটি সংস্থার রিপোর্টে এমন চাঞ্চল্যকর তথ্য দাবি করা হয়েছে। যে রিপোর্টে দাবি করা হয়েছে ভূগর্ভস্থ জল Kabul এ এক দশকে নেমে গিয়েছে তিরিশ মিটার, অর্ধেকেরও বেশি কুয়োতে জলের ছিটেফোঁটা নেই, অথচ সেখানকার জলের প্রধান উৎসই কিন্তু কুয়ো, যার ফলে স্বাভাবিক জনজীবন ব্যাহত হচ্ছে। জেনে অবাক হবেন, Kabul এর ভূগর্ভস্থ জলের আশি শতাংশই আর ব্যবহারের উপযোগী নয়। পরিস্থিতি যদি এমনই থাকে তাহলে দু হাজার ত্রিশ সালের মধ্যেই ভূগর্ভস্থ জল একেবারেই শূন্য হয়ে যাবে। দেখুন, Kabul এর মোট জনসংখ্যা সত্তর লক্ষের কাছাকাছি, আর তাদের ব্যবহারের জলের পরিমাণ চার দশমিক চার কোটি কিউবিক মিটার। Kabul এর জল মূলত তিনটি প্রধান জলাধার থেকে আসে, যেগুলি হিন্দুকুশ পর্বতমালার বরফ গলার ফলে সম্ভব হয়। তবে জলবায়ু পরিবর্তন এবং বারবার খরার কারণে তুষার এবং বৃষ্টিপাত উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি পর্যন্ত Afghanistan এ তার স্বাভাবিক শীতকালীন বৃষ্টিপাতের মাত্র পঁয়তাল্লিশ থেকে ষাট শতাংশ হয়েছে। শুধু তাই নয়, এই রিপোর্ট অনুসারে Afghanistan এর জলবায়ু পরিবর্তনের কুপ্রভাব গোটা বিশ্বের ছয় নম্বর ঝুঁকিপূর্ণ দেশ। এই রিপোর্টে আরও উল্লেখ করা হয়েছে, Kabul এর মাত্র কুড়ি শতাংশ পরিবার কেন্দ্রীভূত পাইপযুক্ত জল ব্যবস্থার সঙ্গে সংযুক্ত। বেশিরভাগ বাসিন্দা বোরওয়েল থেকে পাম্প করা জলের উপর নির্ভরশীল, যার মধ্যে অনেকগুলি অনিয়ন্ত্রিত। বাকি যে আশি শতাংশ ভূগর্ভস্থ জল রয়েছে তা বিষাক্ত পদার্থ এবং আর্সেনিক ও নাইট্রেটের মতন বিপজ্জনকভাবে উচ্চমাত্রার রাসায়নিক পদার্থ দ্বারা দূষিত, যা স্বাস্থ্যের জন্য বড় ঝুঁকি তৈরি করে। জেনে অবাক হবেন, অর্থনৈতিকভাবে এই সংকট পরিবারগুলিকে তাদের মাসিক আয়ের পনেরো থেকে তিরিশ শতাংশ জলের জন্য ব্যয় করতে বাধ্য হচ্ছে। কিছু ক্ষেত্রে বেসরকারি জল কোম্পানিগুলি জল উত্তোলন করে এবং বেশি দামে বাসিন্দাদের কাছে বিক্রি করছে। এক একটি পরিবারের জন্য সাপ্তাহিক জলের খরচ চারশো থেকে পাঁচশো আফগানি বা ছয় থেকে সাত ডলারে পৌঁছায়, যা অর্ধেকেরও বেশি পরিবারের খাদ্য ব্যয়কে ছাড়িয়ে যায়। প্রতিবেদনে উল্লেখ আছে যে আর্থিক বোঝা মেটাতে পরিবারগুলোকে আরও ঋণ নিতে বাধ্য করা হয়, যা তাদের ঋণের গভীরে ডুবিয়ে দেয়। Kabul এর আটষট্টি শতাংশ পরিবার জল সম্পর্কিত ঋণ বহন করে, যেখানে ঋণদাতারা পনেরো থেকে কুড়ি শতাংশ মাসিক সুদ আদায় করে। তবে শহরের প্রধান জলের উৎস কারঘা রিজার্ভার এবং শাহওয়া আরুস বাঁধ সঠিকভাবে কাজ করছে না। এছাড়া দীর্ঘমেয়াদী যে সমস্ত প্রজেক্ট রয়েছে তার মধ্যে রয়েছে পঞ্জশির রিভার পাইপলাইন এবং শাহদুদ বাঁধ। ফান্ড এবং রাজনৈতিক সমস্যার কারণে বিলম্বিত হচ্ছে। মার্সি কর্প অর্গানাইজেশনের বিশেষজ্ঞরা জানিয়েছেন, কোনো জনপদ জলশূন্য হয়ে পড়ার অর্থই হলো সেখান থেকে মানুষদের সরে যাওয়া, অর্থাৎ ফের অভিবাসনের পরিস্থিতি তৈরি হওয়া, যার কারণে এই পরিস্থিতিতে দীর্ঘকালীন বিনিয়োগ দরকার Kabul এ, যাতে পরিস্থিতি শোধরানো যায় এবং অবশিষ্ট ভূগর্ভস্থ জলটুকু রক্ষা করার পাশাপাশি জলস্তরের উন্নতি ঘটানো যায়, যেখানে স্বল্পমেয়াদী উদ্যোগের এর জন্য যথেষ্ট নয়, প্রয়োজন দীর্ঘমেয়াদী প্রকল্প।
যদিও Afghanistan এর রাজনৈতিক পরিস্থিতিতে তা কতটা সম্ভব তা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও পেতে। ধন্যবাদ।